নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব ঝিঙে পোস্ত, একটি নিরামিষ রেসিপি। আপনারা যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে তৈরি করব রেসিপিটা। ঝিঙে পোস্ত করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি ঝিঙে। ৫০০ গ্রাম ঝিঙেকে আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঝিঙেটাকে কেটে নেব। এরকম একটা ছুরি দিয়ে টুকরো টুকরো করে এভাবে সমস্ত ঝিঙেকে আমি কেটে নেব। দেখুন সমস্ত ঝিঙে কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি মতো আদা টুকরো, আর দিয়ে দিয়েছি ৪টে কাঁচা লঙ্কা ঝালের জন্য। এখানে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যতটা লঙ্কা আপনারা খাবেন। আর এখানে দিচ্ছি আমি ৩টে কাজু আর ১ চামচ মতো চিনে বাদাম, কাঁচা চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আর দেবো এখানে পোস্ত, ২ চামচ পোস্ত দিয়েছি। সামান্য জল দিয়ে সমস্ত কিছু একটু মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার রান্নাটা করব। এর জন্য কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল ২ চামচ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো কালো জিরে। আমি কিন্তু রান্নাটা এখানে সর্ষের তেলেই করছি। লো ফ্লেমে রেখে ফোড়নটাকে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি ঝিঙেটাকে মিনিটখানেক ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে ঝিঙেটা কিন্তু অনেকটা মজে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো নুন। এখানে আমি নুনটা অল্পই প্রথমে দিচ্ছি, কারণ ঝিঙে অনেকটাই জল বার হয়ে যায় আর পরিমাণে অনেকটাই কমে যায় পরে, এর জন্য আমি অল্প এখানে নুন দিলাম। আর দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিয়েছি এখানে জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে ঝিঙেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ঝিঙের জলটা বার হচ্ছে আর ঝিঙেটা যতক্ষণ না নরম না হচ্ছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমরা ঝিঙেটাকে ভাজা করে নেব। দেখুন এভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে ঝিঙেটা কিন্তু নরম হয়ে এসেছে। দেখুন কতটা জল বার হয়েছে, ঝিঙেটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার এখানে দিয়ে দিচ্ছি যে পোস্ত বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্ট এখানে দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট তিনেক ধরে এভাবে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিতে হবে।
এই পোস্ত দিয়ে রান্নাটা করলে কিন্তু খুব সুন্দর লাগে। বা সর্ষের পোস্ত দিয়েও কিন্তু আপনারা এই ঝিঙেটা রান্না করতে পারেন, কিন্তু পোস্ত দিয়ে করলে খুব সুন্দর লাগে এই রেসিপিটা। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝালের জন্য না, কালারের জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, পোস্ত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, আর বেশি কষাবো না। এবার আমরা এখানে দিয়ে দেবো জল। জল বেশি দেবো না, হাফ কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিয়েছি, কারণ ঝিঙে পোস্তটা কিন্তু মাখো মাখো হলেই বেশি ভালো লাগে, এর জন্য আমি হাফ কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে এবার আমরা নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে ফুটিয়ে নেব। মিনিট চারেক ধরে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের ঝিঙে পোস্তটা একদম তৈরি হয়ে যাবে। ঝিঙেটা কিন্তু ভালোভাবে এবার সেদ্ধ হয়ে যাবে এই 4-5 মিনিটের মধ্যে। দেখুন, আমাদের ঝিঙেটা কিন্তু রান্না হয়ে গেছে, ঝিঙেটা ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো চিনি। নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। আর নুনটা দেখে নিয়ে একটু নুন লাগবে, এর জন্য আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ঝিঙে পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমাদের রান্নাটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে এবার আমরা তুলে নিচ্ছি। দেখুন, একটা বাটিতে গরম গরম আমি সার্ভ করছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা আরও গাঢ় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগলে ভালো লাগে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।